আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার বাচ্চারা সকালে নাস্তা খাওয়ার পরে বলতেছে যে আম্মু আমরা ছাদে যাই। তখন আমি বললাম যে ঠিক আছে যাও ছাদে যাও। তারা নাস্তা নাস্তা ছাদে চলে গেছে। এই যে দেখেন ছাদে যাওয়ার পরে তো ছাদের অবস্থা দেখে তো অনেক করুণ। এই যে দেখেন ছাদে অনেক ময়লা জমে আছে, যেহেতু গত রাতে বৃষ্টি হয়েছে সেজন্য এই যে ছাদে পানিও জমে গেছে। আমাদের ছাদের চারোদিকে প্রচুর গাছপালা আছে, বিভিন্ন ধরনের ফুলের গাছও আছে, দোলনা আছে। আবার এই দেখেন সবেদা ফলের গাছও আছে, ছোট ছোট সবেদা ফল ধরছে। এই যে দেখেন আমাদের ছাদের চারোদিকে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, যেটার নাম আমি নিজেও জানি না। যখন এগুলো ফুলগুলো ফুটে তখন দেখতে অনেক সুন্দর লাগে। আমার বাচ্চারা দেখেন ছাদে এসে খুব আনন্দ পায়। ওরা সাধারণত সচরাচর সকালবেলা আসে না, বিকালে আসে। যেহেতু এখন স্কুল বন্ধ, পুজোর ছুটি, সেজন্য সকালবেলা একটু আসছে। এই দোলনার মধ্যে বসে তারা দোল খাবে এখন। দোলনার নিচে দেখেন কি পানি জমে গেছে ছাদে। আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, গেস্টের জন্য আমি কি রান্না করছি সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। এই দেখেন আমি আমাদের পুরো ছাদ ঘুরে ঘুরে আপনাদের সবাইকে দেখাইতেছি। এই যে দেখেন ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ অবশ্য ভেন্ডি গাছগুলো মরে গেছে। এখানে দেখেন বোম্বাই মরিচের গাছ, গাছে বোম্বাই মরিচও ধরছে। এই যে দেখেন এখান থেকে আমরা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই, ভাড়াটিয়ারাও নেয়। আমাদের এখানে বিভিন্ন ধরনের পেঁপের গাছ আছে, পেঁপে গাছে বিভিন্ন বিভিন্ন রকমের পেঁপে গাছ আছে। এই দেখেন, এই যে দেখেন পেঁপে ধরছে, দেখছেন? পেঁপেগুলো গাছে যখন পাকে তখন অনেক মিষ্টি হয়। আরও আছে। আচ্ছা এই যে দেখেন এটা আরেক জাতের পেঁপে গাছ, এখানে পেঁপে ধরছে। এই যে দেখেন পেঁপে গাছের ফল আসলে সবারই ভালো লাগে। গাছের ফল যখন গাছে পাকে তখন সেটা খুব মিষ্টি হয়। এই দেখেন এটা কি পুদিনা পাতা। পুদিনা পাতা সাধারণত আমাদের বাড়িতে কিনতে হয় না, আমরা এখান থেকে খাইতে পারি। এই যে পুঁইশাক, পুঁইশাক আমরা বাড়ি থেকে কিনি না, আমরা আমাদের ছাদের পুঁইশাকই খাই। এই যে দেখেন বোম্বাই মরিচের গাছ, অনেক বোম্বাই মরিচ হয়েছে। এই যে দেখেন ছোট ছোট বড় হচ্ছে। যখন গাছে ফল হয় তখন দেখতে খুব সুন্দরই লাগে। এই যে এটা কি ফুলের গাছ সেটা আমি নিজেও জানি না, আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। ফুলটি ফুল যখন ফুটে তখন দেখতে অনেক সুন্দর লাগে। আমার বাচ্চারা, ওর আব্বু ফোন দিছে যে বাজার আনছে, সেজন্য তারা তাড়াহুড়ো করে নিচে যাচ্ছে বাজার আনার জন্য। এই যে দেখেন ওরা এক এক করে বাজার নিয়ে আসতেছে। এই যে আমাদের বাজার, আজকে মাছ মাংস বাজার না, আজকে সবজির বাজার করে নিয়ে আসছে, শাক নিয়ে আসছে, তরকারি নিয়ে আসছে। এই যে আমি লাউ শাক কাটতেছি, আজকে লাউ শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে।
এই যে শাক কাটা হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ, আলু, শাকটা আমি এখন বসাবো। এই যে দেখেন তেল গরম হয়ে যাওয়ার পরে আমি সেখানে পেঁয়াজ, মরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পরিমাণ মতো মরিচ দিব, আপনারা যে যেরকম ঝাল খান আপনারা সেরকম দিবেন। আমাদের ফ্যামিলি একটু ঝাল মিডিয়াম খায়, সেজন্য সেভাবেই দিচ্ছি। দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন কষানি হয়ে যাবে, ভালো করে যখন কষানি হয়ে যাবে তখন তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছগুলো আগে থেকে কেটে রাখছি। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। সেখানে আমি তো আলু দিয়ে দিব। লাউ শাক আপনার ভাজিও করে খাওয়া যায়, আবার আলু দিয়ে রান্না করেও খাওয়া যায়। আমার কাছে রান্নাটা একটু ভালো লাগে, সেজন্য আমি রান্না করতেছি। এই যে মুরগি কাটতেছি, মুরগি রান্না করব। আমি আজকে কী কী রান্না করতেছি সেটা আপনাদের সবার সাথে শেয়ার করব। দেশি মুরগি কাটতেছি, দেশি মুরগি রান্না করব। এই যে আমার মুরগির মাংস ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না করব। পাতিল গরম হয়েছে, হওয়ার পরে আমি তেল দিয়ে দিলাম। তার দেওয়ার পরে যে এখানে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ দিব, দিয়ে ভালো করে যাবতীয় মশলা যা আছে তা দিব, দিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। মশলাটা যখন কষানি হয়ে যাবে তখন আমি মুরগির মাংসগুলো ঢেলে দিব। এক এক করে মুরগির মাংস ঢেলে দিব। দেওয়ার পরে কষানির মধ্যে একটু ভালো করে নেড়ে নিতে হবে, নাহলে দেখা যাবে যে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মুরগির মাংস বাচ্চারা দেশি মুরগির থেকে দেখা যায় যে ব্রয়লার মুরগিটা বেশি পছন্দ করে। আমি দোনো রকমের মুরগি রান্না করব। দেশি মুরগিটা যেহেতু মেহমান আসতেছে সেহেতু দেশি মুরগিটা রান্না করতেছি। এই যে গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য আমি পাতিল বসাইয়ে দিচ্ছি, এখানে তেল দিচ্ছি। এই যে তেল গরম হলে আমি আজকে অন্যভাবে রান্না করব। আজকে আমি গরুর মাংস কষাবো না, আজকে কাঁচা যাবতীয় সব মশলা দিয়ে হাতে মেখে ফেলবো মাংসগুলো। এই যে দেখেন যতটুকু আদা, রসুন, আপনার মরিচ গুঁড়ো, হলুদ যা লাগবে সবগুলো দিব, দিয়ে হাত দিয়ে ভালো করে কষলায় নিব। পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো হলুদ দিতেছি, লবণ। আজকে আমরা কাঁচা মাংস রান্না করব। এই যে বাটা আদা, বাটা রসুন দিয়ে দিতেছি।
দেওয়ার পরে হাত দিয়ে আমি ভালো করে এগুলো কষলায় নেব। সম্পূর্ণ মশলা ভালো করে যাতে লাগে সেভাবে আমি করে ভালো করে মিক্স করে নেব গরু মাংসের সাথে। এই যে দেখেন আমি ভালো করে এটা মিক্স করে নিতেছি। এই যে মাখা আমার হয়ে গেছে। আমি যে এই যে এখন পাতিলে যে তেল গরম করে আছে সেখানে আমি ঢেলে দিব মাংসগুলো। গরু মাংসের সাথে মুরগির মাংসের সাথে একটু আলু না দিলে ভালো লাগে না, সেজন্য আমরা সবসময় আলু দিই, আলু দিলে একটু ভালো লাগে। এই যে গরু একটু কষানি হইতেছে, একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে দেখেন আমার শাক হয়ে গেছে, লাউ শাক। ইলিশ মাছ ভাজি করবো, সেজন্য ইলিশ মাছ কেটে নিতেছি। ইলিশ মাছ আপনার রান্না করলেও মজা লাগে, ভাজি করলেও ভালো লাগে। যেহেতু মেহমান আসতেছে সেহেতু আমি বললাম যে তাহলে রান্না থেকে ভাজিটা করলেই ভালো হবে, সেজন্য আমি ভাজি করব। এই যে ভাজি করার জন্য পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ আমি সব আগের থেকে দিতেছি, একটু মেখে রাখবো। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মেখে রাখছি। এই যে দেখেন মাখা হয়ে গেছে। এখন আমি ভাজবো পোলাও চাল, পোলাও রান্না করব, ডিমের কোরমা করব, এজন্য ডিমগুলো সিদ্ধ দিছি। এই দেখেন মুরগির মাংস আমার হয়ে গেছে। এই এখন আমি পোলাও চলাইয়া দিব। এই যে পোলাও রান্না করতে আমার মনে হয় যে তেলের থেকে ঘিটাই বেশি ভালো লাগে, ঘিয়ে ঘ্রাণ আসে, সেজন্য আমি ঘি দিয়ে সবসময় পোলাও রান্না করি। এই যে আমি পোলাও চালগুলো কষাই ফেলতেছি। এই যে পোলাও হয়ে আসছে, দেখেন পোলাও প্রায় হয়ে গেছে। আমি একটু শক্ত শক্ত থাকতে পোলাওটা নামায় ফেললে পরে না হলে দেখা যাবে নরম হয়ে যায়। আমার সব কিছু দেখতে কেমন হয়েছে আপনারা বলবেন।